জয় জয় শ্রী রাধে। সবই ভক্তবৃন্দকে আমার সাদর আমন্ত্রণ আজকের এই বিশেষ তিথিতে। আজকের দিনেই রাধাকুণ্ড শ্যামকুণ্ড প্রকট হয়েছিলেন, সেই জন্য আজকের দিনটা রাধাকুণ্ডবাসীদের জন্য আর সবার জন্য খুবই বিশিষ্ট। তাই আজ রাত 12টায় স্নান করার জন্য সবাই এখানে আসে। আর রাত ঠিক 12টার সময় সবাই এই ভক্তরা যারা বসে আছেন এরা ঠিক 12টার সময় এই কুণ্ডে স্নান করবে। আর এইরকমই বহু হাজারে হাজারে ভক্ত বাইরে আছে, ওয়েট করছে। যখনই এনারা স্নান করে বেরোবেন তখনই ওনারা এসে স্নান করবেন। আসলে আজকেই সেই তিথি যেদিন শ্রীকৃষ্ণ অরিষ্টাসুরকে বধ করেছিল। বধ করার পরে যখন ওনার উপরে গোহত্যার পাপ লেগেছিল, তখন রাধারানী বলেছিল যে তুমি একজন গোপালক হয়ে যদি গরুর হত্যা করো, কারণ সে রাক্ষস হলেও গরু রূপেই এসেছিল, তুমি তাকে বধ করেছো। সে অরিষ্টাসুর অসুর হলেও তিনি গরু রূপে এসেছিল, তাও তোমার গোহত্যার পাপ লেগেছে। তুমি যাও, গিয়ে যত তীর্থ আছে সব তীর্থে দর্শন করো, সেখানকার জলে স্নান করে আসো। কিন্তু শ্রীকৃষ্ণচন্দ্র যেহেতু ব্রজ ছেড়ে কোথাও যাবেন না, তাই সবই তীর্থকে রাধাকুণ্ডে ডেকেছিলেন, আমন্ত্রিত করেছিলেন। নিজের বাঁশির দ্বারা এখানে তিনি কুণ্ড তৈরি করেছিলেন, যেটা বজ্রনাভ কুণ্ড নামে পরিচিত, সেটা শ্যামকুণ্ডে রয়েছে। আর সেইখানে সব তীর্থদেরকে আমন্ত্রিত করে সেখানে স্নান করেছিলেন। তার সাথেই রাধারানীর জন্য রাধারানী কঙ্গন কুণ্ড বানিয়েছিল, যে সব তীর্থের জল এইখানে এসেছিলেন কুণ্ডে। আর সেই জন্য সেই পুণ্যতিথিতে আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা এই ভিডিওটির মাধ্যমে যারা আসতে পারেননি তারা আজকের আনন্দটা অনুভব করুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। জয় জয় শ্রী রাধে। আজকের ভিডিও আসতে থাকবে আপনাদের কাছে অনেকগুলো পার্টে। এখন ঠিক 12টা অবধি আমি এখানে আছি, আপনাদেরকে দর্শন করাবো, প্লাস আমিও স্নান করবো, স্নান করে বাড়ি যাবো। জয় জয় শ্রী রাধে।
এটা হচ্ছে পঞ্চপাণ্ডব দিকের ঘাটের দিক থেকে শ্যামকুণ্ডের দর্শন আপনাদেরকে করাচ্ছি। সামনেই হচ্ছে সঙ্গম। আর এটা সেই ঘাট যেখানে পঞ্চপাণ্ডবরা ব্রজে এসে এখানে কিছুদিন থেকে ভজন করেছিলেন, আর পরে রাধারানীর সাথে প্রার্থনা করেছিলেন যেন আমরা এখানে সারা জীবন থাকতে পারি বৃক্ষরূপে। তা এখানে 5টা বৃক্ষ ছিল আগে, এখন কোনো বৃক্ষটাই নেই। একটা বৃক্ষের শুধু বৃক্ষটা প্রাপ্তি হয়ে গেছে, বাট বডিটা থেকে গেছে। কোনোদিন আপনাদেরকে এই ঘাটটাও দর্শন করাবো রাধাকুণ্ডের। তো প্লিজ আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর বারবার বলছি সব ভক্তদের সাথে চ্যানেলটি প্লিজ শেয়ার করে নিন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকলে আর নোটিফিকেশানটা অন রাখলে সবসময় আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো সবাইকে ধন্যবাদ প্রণাম করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কালকে ভোরে আবার ভিডিও।